দর্শক, আমরা আছি এখন মধুপুর আনারসের বাগানে। আজকে আপনাদেরকে দেখাবো আনারস গাছ এবং আনারস খেতে আনারস মূলত কিভাবে থাকে। তো পুরো ভিডিওটি আমাদের সাথে থাকবেন, ইনশাআল্লাহ বোধ করে অনেক কিছুই দেখতে পারবেন। তো আমরা যদি একটু দেখাই, দেখেন এটা হচ্ছে আনারস ক্ষেত এবং আনারসের যে ছোট্ট কুড়িগুলা ঠিক এরকম থাকে। দেখেন অবস্থাটা। এই হচ্ছে মধুপুরের আনারস ক্ষেত। তো এই এলাকায় মূলত আপনার ফসলের জন্য অত্যন্ত বিখ্যাত, বিশেষ করে আপনার আনারস এবং বিভিন্ন ধরনের কলা, কলার জন্য এই এলাকা কিন্তু প্রচুর পরিমাণে আপনার বিখ্যাত একটা এলাকা। পুরো এলাকা আপনার যত দেখবেন আশপাশে সব জায়গায় আপনার এরকম আনারস ক্ষেত লাগানো হয়েছে। আর এই মধুপুরের আনারস খেতে এত সুমিষ্ট সুস্বাদু যেটা বলার অপেক্ষা রাখে না। তো এই দেখেন এই পাশটাতে যদি আমরা দেখাই, এটা হচ্ছে মূলত বাগানের ভিতরে। তো একজন বলল সাপ টাপের নাকি একটু ভয় আছে, এবং <laughs> যে সাপগুলো থাকে সেগুলো ওমা বিষাক্ত সাপ, কাটা দেখেন লাগে গেছে অলরেডি। ও কাটা, আসলে এই সমস্ত জায়গায় প্রবেশ করাটা ঠিক না, আমরা তো অভ্যস্ত না। এই দেখেন আনারস, এই একটা গাছের থেকে মূলত চারটা পাঁচটা আনারস ধরে, কিন্তু সেখানে রাখা হয় একটা আনারস। আর মধুপুরের এই আনারস এখান থেকে আপনার প্রান্তিক পর্যায়ে কৃষকরা তারা এখান থেকে উঠায় উঠায় এখান থেকে কাছে আপনার বাজার আছে, সেই বাজারে নিয়ে যায় এবং সেখান থেকে পরবর্তী সময় এটা ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ সহ দেশের বিভিন্ন অঞ্চলে এটা পৌঁছে যায়। তো যদিও এটা টাঙ্গাইল পড়ছে আপনার, কিন্তু ময়মনসিংহের পার্শ্ববর্তী এলাকা, সেই হিসেবে আমরা ময়মনসিংহবাসী এখানে প্রায়শই আসি, আসা হয় আর ভালো একটা ফিল হয়, কারণ এই জায়গার যে আবহাওয়াটা অত্যন্ত মনোরম এবং এখানে আসলে আপনার প্রকৃতির সান্নিধ্য লাভ করা যায়। প্রকৃতিতে আসলে আপনি যে একটা প্রাকৃতিক পরিবেশ, আবহাওয়া সব কিছু মিলে ভালো একটা ফিল কিন্তু পেয়ে যাবেন। আর এ দেখেন অলরেডি আমার কেটে গেছে, দেখা যায় কিনা, হাত কেটে গেছে। তো আনারসের এগুলো এত ধারালো, এখানে আসলে ভিতরে না প্রবেশ করাটাই বুদ্ধিমানের কাজ। তবে মধুপুর অঞ্চলের আমি বলবো যে মানুষজন কিন্তু আপনার অত্যন্ত ফ্রেন্ডলি, তারা খুব আগ্রহ ভরে আপনাদের সাথে কথা বলবে এবং এখানে আসলে ভালো একটা ফিল যেমন হবে তেমন আপনার নিরাপত্তা ইস্যুতে কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না, এরকম আমরা এখন পর্যন্ত শুনি নাই। তারপরও যদি এই সমস্ত জায়গায় আপনারা বেড়াতে আসেন বোধ করে ভালো লাগবে। এবং পাশে একটা রাবার বাগান আছে, যে রাবার বাগানে গেলে আপনার গাছ থেকে কিভাবে রাবার উৎপন্ন করা হয় সেটা দেখতে পাবেন। সব কিছু মিলে যদি একদিনের ট্যুরে এই সমস্ত জায়গায় আসেন, একটা ভালো একটা রিল্যাক্স মোডে এখান থেকে কিন্তু বাড়ি ফিরতে পারবেন। আমি বলবো যে যারা টেনশন, হেজিটেশন, নানান ধরনের ধকলে থাকেন তারা এই সমস্ত জায়গায় ঘুরতে আসবেন, ইনশাল্লাহ ভালো একটা বোধ কিন্তু চলে আসবে।